দেখো, আমরা ত্রিকোণমিতি অংশের লম্ব দূরত্ব বিষয়ক যে অঙ্কটি আছে, সাধারণ গণিত ত্রিকোণমিতি দশম অধ্যায় লম্ব দূরত্ব, দশম অধ্যায়। দেখো, দশম অধ্যায় অনুশীলনী 10, দশম অধ্যায়ে উচ্চতা লম্ব দূরত্ব বিষয়ক। এখানে দেখো, জ্বরে একটি গাছ এমনভাবে ভেঙে পড়ল। উদাহরণটি দেখো উদ্দীপক, যেমন জ্বরে একটি গাছ হেলে পড়ল, জ্বরে একটি গাছ হেলে পড়ল, গাছ হেলে পড়ল, গাছের গোড়া থেকে 7 মিটার উচ্চতায়, গোড়া থেকে 7 মিটার জোরে একটি গাছ হেলে পড়ল। গাছের গোড়া থেকে 7 মিটার উচ্চতায় একটি খুঁটি ড্যাশ দিয়ে একটি খুঁটি ড্যাশ দিয়ে গাছটিকে সোজা করা হলো, ড্যাশ দিয়ে গাছটিকে সোজা করা হলো।
জবাব কই? করে। তোমরা করছি।
হলো মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ, মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো। খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো।
I go on.
সমাধান। মনে করি খুঁটিটির দৈর্ঘ্য বিসি সমান এক্স মিটার।
আইও
খুঁটিটির দৈর্ঘ্য বিসি সমান এক্স মিটার। গাছের গোড়া থেকে, গাছের গোড়া থেকে 7, গাছের গোড়া থেকে এবি সমান 7 মিটার উচ্চতা খুঁটিটি ড্যাশ দিয়ে আছে মিটার উচ্চতায় খুঁটিটি ড্যাশ দিয়ে আছে এবং অবনতি কোণ বিডিসি সমান 30 ডিগ্রি। তাহলে এখানে চিত্রটি তুমি এঁকে নাও।
7 মিটার এবং x equal to ধরলাম x metre, x metre B 30 degree. তাহলে A B C এখানে আমরা একান্তর কোণ অবনতি কোণ এত, সুতরাং ACB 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 সমান হচ্ছে BDC DBC DBC একান্তর কোণ 30 ডিগ্রি, একান্তর কোণ বলে সমকোণী ত্রিভুজ। এখন দেখো ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কত ABC থেকে পাই, ABC থেকে পাই সাইন ACB কোণ সমান AB by BC, AB by BC লম্ব বাই অতিভুজ আমরা জানি, বা সাইন 30 ডিগ্রি BC মান লিখতে পারি 9, এবির মান আমরা পেয়েছি 7, বা এখানে সাইন 30 ডিগ্রির মান হাফ, BC সমান বাই 7 বা BC সমান 14। এই পেলাম। তাহলে খুঁটিটির দৈর্ঘ্য 14 মিটার। সুতরাং খুঁটিটির
আমাদের ফুলা পিঠা রাখতাছে।
দৈর্ঘ্য
আমি ভিডিও।
14 মিটার শেষ করলাম এখানে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি 2025 সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। অঙ্কটি তোমরা একটু চর্চা করে নেবে। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবে, আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার এবং একটি কমেন্ট, একটি লাইক করে দিবে। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। এই বইগুলি নাও।